নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 12ই মে টু 18th মে, অর্থাৎ এই 7 দিন সারাটা সপ্তাহ কেমন যাবে। অলরেডি আপনাদের কাছে আমি বলেছিলাম, যেহেতু এটা মঙ্গলের বছর, আমি দুটো রাশি বলেই বার্ষিক রাশি বলে বলেছিলাম এই বছরটা কিন্তু খুব আমাদের কাছে কমপ্লিকেটেড। সুতরাং এই বছর যুদ্ধ বলুন, ভূমিকম্প বলুন, গরম বলুন এবং সামারের যে তাপমাত্রা সেটা কিন্তু অতিরিক্ত আমাদের ভোগাবে। তো অলরেডি সেটা কিন্তু আপনারা কিছুটা রিয়ালাইজ করছেন যে যুদ্ধ লেগেছে একাধিক দেশের সাথে একাধিক দেশের, এবং আমাদের ভারতবর্ষেরও সেই কিন্তু এফেক্টটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই কিন্তু আপনারা প্রত্যেকে সেটা উপলব্ধি করছেন। এবং এই যে গরম, অতিরিক্ত গরমটা পড়ছে এবং ভূমিকম্প সারা বিশ্বে দেখছেন একটা কেমন অস্থিরতা পরিস্থিতি রয়েছে, সারা বিশ্বে প্রত্যেকটা দেশে কম বেশি একটা অস্থিরতা পরিস্থিতি রয়েছে। সুতরাং এই সিচুয়েশনটা কিন্তু এই বছর কিন্তু কম বেশি এই জুন মাস পর্যন্ত এটা চলবে। জুন মাস পর্যন্ত এই সিচুয়েশন কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বিশ্বের কম বেশি প্রত্যেক লোককেই ভোগ করতে হবে এই চাপ, এই টেনশন, এই অস্থিরতা এবং খিটখিটে মেজাজ। বেশি যাদের এই রাশিগুলো রয়েছে, বিশেষ করে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, এদের কিন্তু বিভৎস একটা রাগ আসবে, খিটখিটে মেজাজ আসবে, শরীরের মধ্যে ডিস্টার্ব আসবে। এটা কিন্তু আমি ওভারঅল একটা আলোচনা করছি, সব মেষে, সব ধনু রাশি, সব সিংহ রাশি তার জন্য সবার যা হবে তা নয়, কিন্তু আপনাদের শরীরের ক্ষেত্রে কিন্তু এফেক্টগুলো হবে। সুতরাং এমনকি মকর রাশির লোকেদের জন্য, মকর রাশির জন্য কিন্তু এই এফেক্ট, যারা বিশেষ করে ভারতবাসী তাদের জন্য, মকর রাশি যারা, তাদের কিন্তু শরীরের বলুন, মানসিক বলুন, একটু অস্থিরতা কিন্তু আপনারা সাফার করবেন। চলুন তাহলে এই সপ্তাহটা একটু আলোচনা করি। এই সপ্তাহটা খুব ভাইটাল সপ্তাহ। এই সপ্তাহে অর্থাৎ 14 তারিখ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে অতিচারী রূপে ট্রানজিট করছে 14 তারিখেই। এবং 18 তারিখে কিন্তু রাহু এবং কেতু একসাথে ট্রানজিট করছে। অর্থাৎ এই 18, অর্থাৎ সপ্তাহের শেষ দিন 12 তারিখ থেকে 18 তারিখ যেহেতু আমি ডিসকাশন করছি, এই 12 তারিখ থেকে 18 তারিখ কিন্তু এই 18 তারিখ অর্থাৎ শেষ দিনে কিন্তু রাহু কেতু ট্রানজিট, সেটার এফেক্ট এই সপ্তাহে কিছুটা পড়লো, পরের সপ্তাহে তার এফেক্ট হবে। সুতরাং এটা কিন্তু একটা ভাইটাল। সুতরাং সারাটা সপ্তাহ কেমন যায় চলুন সেই নিয়ে আলোচনা করি। কন্যা রাশি 12 মে টু 18 মে, এই সপ্তাহটা কিন্তু আপনার কাছে একটু সতর্কতার সপ্তাহ কন্যা রাশির জন্য। ভয় পাবেন না, আমি কাউকে আতঙ্ক করে তুলছি না, আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে। আপনাকে কিন্তু এই সপ্তাহে পুরনো যে রিলেশন আপনার নষ্ট হয়ে গেছিল সেই রিলেশন আপনাকে কিন্তু ঠিক করে নিতে হবে আপনার নিজেকেই। রিলেশন কীভাবে ঠিক করে সেটা নিয়ে আপনার প্ল্যান করবেন, এবং সেই আপনার যে কোনো পুরনো ব্যবসা বা আপনার যে প্রফেশন, সেই ডিলটা ক্যান্সেল হয়ে যেতে পারে। সেই ডিলটাতে ক্যান্সেল না হয় কীভাবে ঠিক করবেন সেই গুটি আপনাকেই সাজাতে হবে, সেই প্ল্যান আপনাকেই সাজাতে হবে। নাহলে কিন্তু আপনার মানে হওয়া কাজ আপনার কিন্তু ক্যান্সেল হতে হওয়া কাজ আপনার নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাকে অনেক বেশি সতর্ক এবং সাবধানতা মেনটেন করে আপনাকে কথাবার্তা বলে সাবধানতা মেনটেন করে আপনার স্টেপ ফেলতে হবে। আপনার মধ্যে একটা ভয় ভীতি কাজ করবে, আপনার মধ্যে সবসময় একটা আতঙ্ক, আপনার মধ্যে কনফিউশন আপনার মধ্যে এই কাজটা করবে, কিন্তু সেটা আপনাকে কিন্তু লোকের সাথে সাবধানে কথাবার্তা বলতে, লোককে তার ওয়েট বুঝে তার পরিস্থিতি বুঝে আপনাকে সেভাবে ডিল করতে হবে। Be careful in this week. আপনাকে এই সপ্তাহে কিন্তু খুব সাবধানটা, এই সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বেশি সতর্কতা মেনটেন করে চলতে হবে। আপনাকে কিন্তু এই সপ্তাহে অনেক বেশি আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে, কিন্তু সে অনুযায়ী আপনি খুব একটা রেজাল্ট পাবেন না। শরীরটা নিয়ে মাঝে মাঝে ডিস্টার্ব হবে, বিশেষ করে অ্যাসিডিটির প্রবলেম, পেটের প্রবলেম, গ্যাস অম্বলের প্রবলেম, ব্যাক পেন, স্পন্ডালাইসিস, মাথা যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে ভোগাবে। চোখের প্রবলেম, চোখে একটা শ্যাডো আসা, এগুলো কিন্তু আসবে। আপনার কোনো কারণে আর্থিক লস হওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু সুতরাং আপনি এই সপ্তাহে কোনো যে ইনভেস্ট করবেন না। আর্থিক সিচুয়েশনটা কিন্তু আপনাকে খুব সাবধানে মেনে, কোনো অনলাইন ট্রানজ্যাকশন খুব সাবধানে করবেন। হঠাৎ কোনোভাবে আপনাকে অর্থ বেরিয়ে যাবে, রিপেয়ারে বলুন, রিনোভেশনে বলুন, ফ্যামিলি পারপাস বলুন, সন্তানের জন্য বলুন, ভাই বোনের জন্য বলুন, কোনো কারণে কিন্তু অর্থ আপনাকে দিতেই হবে। আপনি যতই ভাবুন যে চেপে রাখবেন, আপনি কিন্তু সেখানে, সুতরাং আপনার কিন্তু খরচ এই সপ্তাহে কিন্তু হবেই। আপনার ফ্যামিলি পারপাসে বিশেষ করে আপনার কিন্তু খরচ হবে। আপনার বাবা মার জন্য বলুন, ভাই বোনের জন্য, কোনো রিপেয়ারের জন্য বলুন, ওয়াটার সিস্টেম, ওয়াটার লাইনের জন্য কিন্তু খরচ হবে। কোনো অর্থ আসার ছিল তা কিন্তু আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে, মনটা খুব ভারাক্রান্ত, আপনি ভেঙে পড়তে পারেন। সুতরাং আপনাকে বলবো সেগুলো একদম ভেঙে পড়বেন না। আর্থিক ক্রাইসিস আসতে পারে, পার্টনারের কোনো মতভেদ হতে পারে, আপনার লাভ পার্টনারের মতভেদ হতে পারে, পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে, পার্টনারের কেরিয়ারটা নিয়ে আপনার টেনশন থাকবে, পার্টনারও টেনশন থাকবে, পার্টনার যে প্ল্যানগুলো ক্যান্সেল হয়ে যেতে পারে। সুতরাং কেরিয়ারের জায়গাটা, ব্যবসার জায়গাটা নর্মাল থাকলো, আপনার কিন্তু এর সাথে ভীষণ উদ্বিগ্ন, অস্থির। কিন্তু আপনাকে রিকোয়েস্ট করব, এই যে সপ্তাহটা, এটা কিন্তু আমি ওভারঅল একটা আপনাদেরকে প্রেজেন্ট দিচ্ছি, আপনি ভয় পাবেন না, কন্যা রাশি লোকের ভয় পাবেন না। আপনাকে সতর্কতা মেনটেন করে আপনি এই সপ্তাহে চেষ্টা করবেন কোনো ইনভেস্ট, বড় ইনভেস্ট না করতে, বড় ইনভেস্ট না করতে। যদি একান্ত ইনভেস্ট করেন সেটা কনসাল্ট করে নেবেন। আপনি এই সপ্তাহে ফ্যামিলি পিছনে যতটা খরচা করতে হয় করতেই হয়, ফ্যামিলি পারপাসে খরচ, আদার্স খরচাগুলো একটু নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন, যতটা না পারলে নয়। নতুন কোনো কাজ আপনার অর্ডার আসবে বা সুযোগ আসবে, সেটা একটু আপনি ডিসিশনে ঠান্ডা মাথায় নেবেন। কাজ হয়তো পেন্ডিং হয়ে গেল বা পুরনো কাজের আপনি অর্থ পাবেন ঠিকই, কিন্তু আপনাকে একটু মানে দেখুন থমকে থমকে আসছে, আটকে আটকে আসছে, সেটা আপনাকে মেনে নিতে। এই সপ্তাহে আপনি একটু ধীরে সুস্থে চলতে হবে, হটকারী সিদ্ধান্ত নেবেন না, তাড়াহুড়া করবেন না, দেখবেন আপনি ঠিক সপ্তাহে উতরে দিতে পারবেন। যাই হোক, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, মানে আপনার পরিজনদের মধ্যে এই প্রোগ্রামটা পৌঁছে দিন, কারণ এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম আমি চাই সবার কাছে পৌঁছে যাক।
আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকদিন আমার সমস্ত রকম প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, কারণ আপনি সবসময় বলি যে ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি হাতটা দেখে ফেসটা রিড করে যে কোনো জায়গা থেকে, দেশের বিদেশের যে কোনো জায়গাতে, যে কোনো ধর্মের যে কোনো বয়সে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, কেন অনলাইনে আপনারা প্রত্যেক দূরে যারা আছেন বা কাছে যারা প্রত্যেক অনলাইনে এই সাপোর্টটা নিতে কোনো ফারাক হয় না, কোনো ফারাক হয় না অনলাইনে প্রেডিকশানে। কেন হাতের ছবি মুখে যদি ঠিক মতো দিতে পারেন, আমি একদম প্রপার প্রেডিকশন আপনাদের দেবো একদম, আপনার ডেট অফ বার্থের দরকার হবে না। সুতরাং আপনি নির্দ্বিধায় অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আর অস্থিরতা টেনশন কমিয়ে ফেলুন। নমস্কার।